দুই হাজার ছাব্বিশ সালে যে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, তিনজন বিশ্বের মহাতারকা তারা অবসরে চলে যাবে। নিঃসন্দেহে আপনারা জানেন, বিশ্বমানের ফুটবলার, এদেরকে আর কখনো দেখা যাবে না আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের ফুটবলের পরে। তারা হলেন মেসি, বিশ্বনন্দিত, বিশ্বখ্যাত, কোনো সন্দেহ নাই। তার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ থাকার প্রকাশ কারো কাছে প্রশ্নই আসে না। সে মেসি কিন্তু অবসরে যাবে দুই হাজার ছাব্বিশ সালের পরে। আর আরেকজনের footballer Cristiano Ronaldo, Ronaldo Cristiano Ronaldo তিনি দুর্দান্ত ফুটবলার, কোনো সন্দেহ নাই। ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি অবসরে চলে যাবেন, পর্তুগালের এই ফুটবলার। তেনার দুই হাজার ছাব্বিশ ফুটবল খেলেই তিনি বিদায় নেবেন। নেইমার, ব্রাজিলের উজ্জ্বল নক্ষত্র নেইমার, তিনি অবসরে যাবেন। অর্থাৎ তিনজন বিশ্বনন্দিত ফুটবলার কিন্তু আমরা দুই হাজার ছাব্বিশ সালের পরে আর কখনো দেখতে পাবো না আন্তর্জাতিক ফুটবলে। ক্লাব পর্যায়ে তারা খেললে খেলতে পারে, কিন্তু এই আর্জেন্টিনার, ব্রাজিলের, পর্তুগালের তিন বিশ্বনন্দিত ফুটবলার, এদেরকে খেলা কখনো আমরা দেখতে পারবো না। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন, একটা লাইক দিয়ে যেতে পারেন। আর আপনার মন্তব্য চাই, নেইমার, মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এদের ভিতরে আপনি কোন ফুটবলারকে সেরা ভাবছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে চাই, দ্রুত জানাবেন। বিশ্বনন্দিত তিনজন ফুটবলার, কোনো সন্দেহ নাই। তিনজন বিশ্বনন্দিত ফুটবলার ইতিমধ্যে আমরা দেখেছি, তাদের খেলার ধরন, তাদের প্রতিভা নিয়ে কোনো প্রশ্নই আসে না। কিন্তু কিছু কিছু ফুটবলারের একটু সমস্যাও আছে, বিশেষ করে নেইমার, তিনি তো ইনজুরিতে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে। মেসি তিনি পারফরমেন্স করলেও বসে থাকেন, কিন্তু পর্তুগালে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি দুর্দান্ত ফুটবলার, তার ক্যারিয়ারে এক হাজার গোল তিনি করতে চলেছেন। এই পর্তুগালের এই ফুটবলে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ক্যারিয়ারে এক হাজার গোল করতে বসেছেন তিনি। এই ফুটবলারের এত গোল বিশ্ব কোনো ফুটবলারের নাই। আমরা আশা করব এই তিন ফুটবলার ভালো পারফরমেন্স করে দুই হাজার ছাব্বিশ সালে অবসরে যাবেন। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।